Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এখন বাজে দশটা। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো সকালে উঠেছি সাতটার ছটার সময় উঠে মামিদের বাড়ি মাল ডলেছি। তারপর হচ্ছে ওইদিকে গেছিলাম, ওই পাড়াতে ওই পাড়াতে একবারই মাল ডলে আসলাম। তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুল থেকে এসে বাড়ি এসে কাজ করব। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলো আমরা যেতে থাকি। দেখো মিষ্টি ক্যান নিয়েছে। তো চলো সবাইকে একটু হাই করে দাও, বলো হাই। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলো। নাও কেন নাও কেন নাও। আমাদের এইদিকে বাড়ি, এইদিকে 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 বাড়ি, আর চলে যাচ্ছে এইদিকে। মিষ্টি দৌড়াচ্ছে দেখো লুচি নিয়ে। তো এতক্ষণ ওই এতক্ষণ ক্যান নিয়ে দৌড়াচ্ছিল, তো এখন ক্যানটা আমার হাতে দিয়ে এখন দেখো দুষ্টুমি করছে, এইদিকে ওদিকে চলে যাচ্ছে বারে বারে, বাড়ি না গিয়ে। চলো বাড়ি চলো, বাড়ি যাবা না? রোদ, চলো চলো চলো।
তো বন্ধুরা দেখো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এদিকে কাজে হাত দিয়ে দিয়েছি। তো এখন মাসে মশারি টাঙিয়েছিলাম রাত্রিরে, সেটা এখন খুলবো। তো এখন বিছানাটা গুছাবো। তো চলো বিছানাটা গুছাতে থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো এদিকে আমার বিছানা গুছানো কমপ্লিট। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমি বিছানা গুছিয়ে চলে এসেছি হচ্ছে ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবারও।
স্যুপ বানিয়েছি, ভাত রান্না করেছি, আলু সিদ্ধ, আর এখানে ডিমের কষা। আর এখন বৃষ্টি পড়ছে, মেঘলা হয়েছে, বৃষ্টি হচ্ছে অল্প অল্প। চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো এখন যে সন্ধ্যা হয়ে গেছে, তো একটু চা করেছিলাম, দিদাকে দিয়ে এসেছি। আর হচ্ছে একটু ম্যাগি করেছিলাম, তো তোমাদেরকে দেখাইনি, সেটা শেয়ার করিনি। তখন মেয়ে দোলনা হচ্ছে, তো এখন ও ঘুমাবে, ওই জন্য দোলনাটা করছে। তো একটু পরে লাইভে আসবো আটটার সময়। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তুমি পাশে এসে বসলে, বাবা বালিশের বসেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night. আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো চলো যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাইকে tata, bye bye, good night.